এ বাবা, তুমি আবার এ জ্বর গায়ে এসব কেন করতে বসলে? আমি তো করতাম। হ্যাঁ,
তুমি করো দেখে আমার কষ্ট হয়।
তা বললে হয় নাকি? এ তুমি ওটো ওটো ওটো, আমি আমি করে নেবো
যতটা পারি করি না।
যতটা পারি। মানে তুমি কুটনো কুটতে বসে গেছো সকালবেলা উঠে, এটা কি হলো? আমি কালকেও রাত্রিরে বললাম যে আমি কালকে রান্না বান্না করবো, আর তুমি হঠাৎ এখনো গায়ে টেম্পারেচার রয়েছে রয়েছে, কি করছো তুমি?
যতটা পারি একটু করি না।
এটা কি ভেন্ডি ভেন্ডি হবে?
হ্যাঁ,
ভেন্ডির ঝাল। সে আমি করবো কোন, আমি তো দেখি তোমার রান্না কীভাবে তুমি করছো না করছো।
এখনো চাল কুমড়ো রয়েছে, শুকিয়ে যাচ্ছে, পটল সব রয়েছে।
কি জ্বালা। ঠিক আছে, কাটো তো তুমি, তারপরে দেখছি। বুঝতেই পেরেছি ও তুমিই করবে। আমার হাতের রান্না তোমার ভালো লাগে না, আমি বুঝেছি। আর খেতেও তো পারছো না কিছু। আজ একটু ঝাল ঝাল পেঁয়াজ পোস্ত বানাও, তুমি তো ভালোবাসো, জ্বর মুখে একটু খাও। নমস্কার, cooks and other vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রভাতী শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক ভালোবাসা। বাড়িতে সমস্যা চলছে একটা, বাড়ির গৃহিণী তো অসুস্থ। কালকে আমি রান্নাবান্না করেছি, কিন্তু গিন্নিকে তো আর শুয়ে রাখতে পারছি না, জ্বরও যায়নি। কালকে আমার রান্নাবান্না দেখে উনি আর থাকতে না পেরে সকালবেলা আমি ফ্রেশ হয়ে দেখি রান্নাঘরে অলরেডি কুটনো কাটতে বসে গেছে, গায়ে টেম্পারেচার রয়েছে, কুটনো কাটতে বসে গেছে। আমি গিয়ে দেখলাম কি পরিস্থিতি, বলছে আমি একটু করি টুকটুক করে যতটুকু এগিয়ে দিতে পারি তোমায়। তা ও যখন ধরেছে ও সবই করবে টুকটুক করে। তা এখন দেখা যাক, পাশাপাশি থাকবো আমি, আর যেটুকু আমি পারি আমি হেল্প করব। এইভাবেই চলে বুড়ো বুড়ির সংসার আর কি, কী করা যাবে। একটি মেয়ে, মেয়েও ব্যস্ত, কাছে তো থাকে না, কাছে থাকলে তো আসবে করবে। ওদিকে হাই ফাই হাই ফাই করছে, মায়ের শরীর খারাপ, আমিও রান্না বান্না করছি, ওর তো দেখতে ভালো লাগছে না, ও তো ভিডিও দেখে। তা যাই হোক, পর্বটা এখান থেকেই শুরু করলাম। আমার সঙ্গে থাকুন, ভালোই মন্দই যা হয় আপনাদের দেখাই।
কোনো কিছু লুকিয়ে রাখি না। তা থাকুন আমার সাথে আর দেখুন আজকের ক্রিয়াকলাপ। রান্নাবান্না কি হবে দেখা যাক, এখন বুঝতে পারছি না কি রান্নাবান্না হবে। সবজি অনেক রয়ে গেছে, গিন্নি সুস্থ থাকলে সেসবগুলো রান্নাবান্না হতো, কিন্তু এখন দেখা যাক কি করেন উনি। তা আমি বললাম যে একটু ঝাল ঝাল করে একটু পেঁয়াজ পোস্ত করো, গিন্নি খেতে খুব ভালোবাসে। কালকে তো খাওয়া দাওয়া মোটেই করেনি, খেতেই পারিনি কালকে। দেখি আজকে যদি একটু খেতে পারে। তাহলে থাকুন আমার সাথে, আমি যাই গিয়ে পাশাপাশি থাকি সব সময়ের জন্য একটু। আমি তো রান্নাঘরে চলে এলাম, আর গিন্নি তো সকালবেলা উঠে আমাকে একবারে সাজিয়ে দিয়ে গেল, কেটে বেটে একদম কমপ্লিট করে দিয়ে। আমি শুধু খুন্তিটা নাড়বো। এখানে পোস্ত বেটে দিয়ে গেছে, সর্ষে কাঁচা লঙ্কা বাটা করে জলটা করে ফিল্টার করে রেখে দিয়ে গেল, ভেন্ডি, আলু, পেঁয়াজ, এখানে পেঁয়াজ পোস্ত হবে বলে এই সবগুলো একদম রেডি করে দিয়ে গেছে। আমি এবার গ্যাস জ্বালিয়ে কড়া চাপিয়ে পরপর দিয়ে রান্না কমপ্লিট করব। প্রথম কাজ হচ্ছে গ্যাসকে জ্বালিয়ে দেওয়া। গ্যাস জ্বালিয়ে কড়া চাপিয়ে দিলাম। কড়ায় সর্ষের তেল দিলাম। তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে দিয়ে দিলাম,
চিমনি চিমনি।
ও সিমনিটা ছাড়তে হবে, পেঁয়াজ দিয়ে দিলাম, গিন্নির কেটে রাখা আলু, সবইও করে দিয়ে গেছে। তাও দেখুন না সরেনি, পাশে দাঁড়িয়ে আছে, আমাকে অ্যাডভাইস দিচ্ছে। একটু নাড়িয়ে ভেন্ডিটা দেবো। এবার ভেন্ডিগুলো সব দিয়ে দিলাম। সবার গায়ে একটু তেলটা মাখিয়ে নিই।
আবার আলু দিয়ে দেবে, ভালো করে ভাজা হবে। এর মধ্যে আর একটু জল দেবে।
এটা ভাজা হোক। মোটামুটি আলু, পেঁয়াজ, ভেন্ডি একটু ভাজি হয়ে গেল। এইবার এর মধ্যে সর্ষের জলটা দিয়ে দেবো। এর মধ্যে আর একটু জল দেবো। এবার এর মধ্যে দিয়ে দিলাম আন্দাজ মতো হলুদ, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার এটাকে চাপা দিয়ে রাখলাম, চাপা দিয়ে দিলাম, এখন হোক। ঢাকনাটা খুলে একবার দেখে নি কি অবস্থা, একটু নেড়ে দিই। এখনো ঢাকনা দেওয়া থাকবে, একটু দেখে নিয়ে আবার চাপা দিয়ে দিলাম।
মোটামুটি হয়ে গেল আলু ভেন্ডি, সর্ষে ভেন্ডি কমপ্লিট। এবার নামিয়ে নেবো। কমপ্লিট। গ্যাসের ওপর আবার কড়া চাপিয়ে দিলাম। আলু ভেন্ডি তো নামলো, কড়া দিলাম সর্ষের তেল। পেঁয়াজ পোস্তটা বেশি করে না দিলে আবার পেঁয়াজগুলো পোড়া পোড়া হয়ে যাবে। তেলটা গরম হোক, এমনি দিয়ে দিলাম। তেলটা মোটামুটি গরমের পথে। তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। অভ্যাস নেই তো, তেল ছেটকাচ্ছে। আর পেঁয়াজটাকে একটু আদা ভাজা করতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। পেঁয়াজ আর একটু দিলে হতো, পেঁয়াজ সব ছোট্ট হয়ে যাবে।
মোটামুটি এবার এর মধ্যে দিয়ে দিলাম পোস্ত, আর দিয়ে দিলাম চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবার পোস্ত ধোয়া জলটা ওর মধ্যে দিয়ে দিলাম, আর দিলাম পরিমাণ মতো হলুদ। একটু চাপা দেওয়া থাকলো। বাবা, এর মধ্যে দিয়ে দিলাম একটু হালকা করে সর্ষের তেল। এই পেঁয়াজ পোস্ত খুব টাফ আমার কাছে। এই পোস্তটাকে ভালো করে ভাজি না করলে খুব করে নাড়তে হবে, নাহলে তলায় পোস্ত লেগে যাবে।
আর একটু ভাজি হোক নাকি?
তেল দিয়েছো কি?
হ্যাঁ, তেল দিলাম তো, আরো দেবো তেল? হ্যাঁ নাড়তেই আছে। অনেক নাড়াচাড়ার পরে মোটামুটি জায়গায় এলো। ব্যাস কমপ্লিট, কমপ্লিট হলো। এবার গ্যাস অফ করে দিলাম। এবার এটাকে নামিয়ে নেবো।
আমি ঢেলে
কমপ্লিট পেঁয়াজ পোস্ত। রান্না বান্না তো একটু আধটু হলো। আজকে গিন্নি যথেষ্ট যথেষ্ট হেল্প করেছে, কাটা বাটা সবই করেছে। আর আমি যখন রাঁধছিলাম আমার পাশে মাঝে মাঝে এসেই দাঁড়াচ্ছিল। পেঁয়াজ পোস্তটা রাঁধলাম, ওটা একটু ক্রিটিক্যাল, কোনোদিন করিনি তো, আজই ফার্স্ট। তা লবণ হলুদ এগুলো গিন্নি আমাকে পরিমাপ দেখিয়ে দিল, দিলাম। আমি শুধু খুন্তি নেড়েছি। ভেন্ডির তরকারিটাও তাই, এই দুটোই হয়েছে আজকে, এই দিয়েই খেতে হবে। আর টক দই। আর কালকের মাংস হয়ে গেছিলো অনেকটা, তা আছে। হ্যাঁ, আমি ফেলি না, আমি মাংস, বাসি মাংস আমার খেতে ভালো লাগে। আর একটু ডালও আছে হয়তো। যাই হোক, অনেক কিছুই আছে, খাওয়া হয়ে যাবে। তবে এখন আমি আবার বানিয়ে নিয়ে এসেছি, যত অসুবিধেই হোক।
আহ ভালোই বানিয়েছি তো। গিন্নি আজকে একটু ভালো আছে, কালকের থেকে আজকে একটু ভালো আছে। হঠাৎ করে জ্বরটা এসেছে আর ঠান্ডাটা লেগে গেছে এই অবস্থায়। আজকে একটু ভালো, কালকে আশা করছি মোটামুটি সুস্থর দিকেই যাবে। ওষুধ চলছে, ঠিক আছে। গরম তো প্রচণ্ড, ফ্যানের হাওয়া ঠিক আছে, ফ্যান চলছে ঠিক আছে, কিন্তু মেঘলা হয়ে রয়েছে আর মানে একটা ভ্যাপসানি গরম। আর গিন্নি অসুস্থ থাকলে যেটা হয় আর কি, একা আমি আর গিন্নি থাকি তো ফ্ল্যাটে, যা হয়। আমি দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ হয়ে যে চোখে থেকেছি। আমি দূর হতে তোমারেই দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে থেকেছি। বাজে কিঙ্কিনি রিনি ঝিনি তোমারে যে চিনি চিনি, মনে মনে কত ছবি এঁকেছি। আমি দূর হতে তোমারেই দেখেছি, আর মুগ্ধ এ চোখে চেয়ে থেকেছি। ছিল ভাবে ভরা দুটি আঁখি চঞ্চল, তুমি বাতাসে ওড়ালে ভীরু অঞ্চল। ছিল ভাবে ভরা দুটি আঁখি চঞ্চল, তুমি বাতাসে ওড়ালে ভীরু অঞ্চল। ওই রূপের মাধুরী লয়ে সঞ্চয়ে রেখেছি, দূর হতে তোমারই দেখেছি, আর মুগ্ধ এ চোখে চেয়ে থেকেছি। এত কিছুর মধ্যেও গান, বাহ বাহ। এই সময়টা এখানে বসলে একটু ভালো লাগে, সমস্ত এনার্জি লস হয়ে যায় মনে হয়। চাটা খাই, খাওয়ার পরে মনটাকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করি, শরীরটাকে একটুখানি তাগদ দেওয়ার চেষ্টা করি। এইভাবেই চলছে, রোজই চলছে। আর রোজই তো আমার ভিডিও দেখছেন যারা দেখেন, আর যারা দেখেন না তাদের কি বলবো আর। যাই হোক, চাটা খাই, খেয়ে কাজকর্ম তো একটু আছেই, সারবো, সেরে চা আর খাওয়া। স্নান হয়ে গেল, স্নান করে এলাম, এবার খেতে বসবো। ভাত, কাঁচা লঙ্কা, আলু ভেন্ডি দিয়ে সর্ষে দিয়ে ঝাল, পেঁয়াজ পোস্ত, স্যালাড, সঙ্গে আছে গন্ধরাজ লেবু, ডাল। এটা কালকের, আগেও বলেছি, প্রচুর ডাল করে ফেলেছিলাম, আমি করেছিলাম বলে, টক দই।
এই হচ্ছে টোটাল। এইবার আমি বসবো খেতে। বসে গেলাম। প্রথমে দু কোয়া রসুন, ডাল ঢেলে নিলাম। ডাল তো হয়নি, ডালের তরকারি হয়েছে। আমার রান্না তো, তবে মন্দ হয়নি, খাওয়া যায়, খুব ভালোই হয়েছে, খারাপ হয়নি। হুম, ভেন্ডি গিন্নির মতো হয়নি, তবে আমার মতো হয়েছে, খাওয়া যাবে, ভালোই হয়েছে। এবার পেঁয়াজ পোস্তটা টেস্ট করব। পেঁয়াজ পোস্ত ভালো হবে, তার কারণ হচ্ছে পেঁয়াজ পোস্তটা আমি যতক্ষণ রান্না করেছি কনস্ট্যান্ট আমার পাশে দাঁড়িয়েছিল এবং নুন হলুদ এগুলো আমার হাতে এগিয়ে দিচ্ছিল, কতটা কি দিতে হবে না দিতে হবে, কতক্ষণ নাড়তে হবে ভাজতে হবে, সব বলেছে। অতএব এটা ভালো হবে। হুম, তবে আর একটু ঝাল হলে ভালো হতো। অনেক কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, কাঁচা লঙ্কায় আসলে ঝাল নেই, ঝাল হয়েছে, আর একটু ঝাল হলে আর একটু ভালো হতো। তাহলে এই ডালটাও ঢেলে নিলাম। আর তো কিছু নেই বলার মতো, আছে শুধু টক টক দইটা আর স্যালাড, আর এই গন্ধরাজ লেবু আছে, এইটা দিয়ে এই ডালটাকে খাবো। ডাল দিয়ে ভাত দিয়ে এটাকে দিয়ে খাবো। এবার ভেন্ডি দিয়ে ডাল দিয়ে খেয়ে লাস্টে পেঁয়াজ পোস্ত আর টক টক দই, তাহলে আমি খাই। হুম, গন্ধরাজ লেবু ফেলে টকের টক এই ডালের স্বাদ আরও বেড়ে গেল।
একটু নুন দাও তাহলে আর ঝাল।
হুম হুম।